নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই মুহূর্তে গোটা দেশ কেন বলবো, গোটা বিশ্বের কাছে সবচেয়ে বড় Breaking News একটাই, আর সেটা হচ্ছে pahelgam অ্যাটাক। হ্যাঁ, pahelgam এ হঠাৎ করেই বেশ কিছু টেররিস্ট অ্যাটাক করে দিয়েছে সাধারণ পর্যটকের উপরে এবং সেখানে আহত হয়েছে অনেকজন, এবং সেটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন জম্মু কাশ্মীর, যে কাশ্মীরেতে 370 ধারা লাগু ছিল, 35A লাগু ছিল, যেগুলো সবই এই দেশের bjp সরকার ক্ষমতায় এসেই কিন্তু তুলে দেয়। 370 ধারা তুলে দেওয়ার পরে কাশ্মীরে রক্তগঙ্গা বয়ে যাবে বলা হয়েছিল, কিন্তু তারপর পরিস্থিতি ধীরে ধীরে শান্ত হয়ে গেছিল। পর্যটকদের উপরে হামলা উঠেই গেছিল প্রায়। হঠাৎই যখন জম্মু কাশ্মীরে একটা নির্বাচিত সরকার তৈরি হয়েছে, যেখানে ওমর আবদুল্লাহ ক্ষমতায় আছে, সেখানে হঠাৎ করে কি করে যেন অ্যাটাক হয়ে গেল। টেরোরিস্টরা বেছে বেছে pahelgam এ একটি রিসর্টে অ্যাটাক করলো ধর্মীয় পরিচয় জেনে, এবং আহত হয়েছে প্রায় 10 জন। শোনা যাচ্ছে 10 জন পর্যটক আহত হয়েছেন। এই আহত পর্যটক যে সমস্ত বিবৃতি দিচ্ছেন সেগুলো কিন্তু ভয়ঙ্কর। শুনুন,
आपने आप बोले ना मुझे।
मैं यहाँ पर थी, क्या बोलते, भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
हाँ ठीक है, यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं नहीं नहीं, आप टेंशन मत लो। आप।
এই টেরোরিস্ট অ্যাটাক যেটা হয়েছে অর্থাৎ কাশ্মীরের অনন্তনাগে pahelgam এ, এবং এই অ্যাটাক হওয়ার পরে কিন্তু গোটা দেশ জুড়ে একটা অদ্ভুত নিঃশব্দে একটা বিপ্লব ঘটে চলেছে। সেটা কি জানেন? যে মুহূর্তে রাজ্যে মুখ্যমন্ত্রী হলো ওমর আবদুল্লাহ, যখন এখানে পর্যটন শিল্প ভালোভাবে হচ্ছিল, তখন হঠাৎ করে এই টেরোরিস্ট অ্যাটাক কেন হলো এবং কেনই বা বেছে বেছে টার্গেট কিলিং হচ্ছে, এটা একটা বড় প্রশ্ন। এই যে আক্রমণ, এটা মানবতার বিরাট বড় একটা ধাক্কা কিন্তু। এবং তার সঙ্গে সঙ্গে জম্মু কাশ্মীরে যেখানে পর্যটন শিল্পটা ব্যাপকভাবে আবার গড়ে উঠছিল, মানুষ হাসতে হাসতে সবাই যাচ্ছিল। আমারও আত্মীয় স্বজন তারা সব এই কদিন আগে কাশ্মীর ঘুরে এলো, বিভিন্ন ছবিতে তারা ভরে দিয়েছিল, ভালো লাগছিল দেখতে। সেই কাশ্মীরে হঠাৎ করে অ্যাটাক, pahelgam এ একদম একটা রিসর্টের মধ্যে ঢুকে সেখানে অ্যাটাক করে দিল। তারা বসে বাইরে সবাই মিলে আনন্দ করছিল, সেখানে হঠাৎ করেই অ্যাটাক, এবং ধর্মীয় পরিচয় নিয়ে, যেটা হচ্ছে মারাত্মক অভিযোগ।
যেটা হচ্ছে মারাত্মক অভিযোগ যে ধর্মীয় পরিচয় কি, মুসলিম নাকি অমুসলিম, অমুসলিম শুনেই তাকে গুলি করা হয়েছে বলে বিরাট অভিযোগ। এবং এই অভিযোগ নিয়েই কিন্তু সোচ্চার হয়ে উঠছে গোটা দেশের আপামর জনগণ। আবারও টার্গেট কিলিং। একদিন কাশ্মীর থেকে হিন্দুদের এইভাবে বেছে বেছে মেরে মেরে তাড়িয়ে দেওয়া হয়েছিল, বহু হিন্দুকে মেরে দেওয়া হয়েছিল, যাদেরকে বলা হয় কাশ্মীরি পণ্ডিত, যেটা নিয়ে কাশ্মীর ফাইলস হয়েছে এবং সেই সিনেমাটা অনেকে হয়তো দেখেছেন, তাতে 100-র মধ্যে 10% দেখানো হয়েছে। তাতেই অনেকেই বলেছেন যে এত নৃশংসতা হয়েছিল, আজ যেন কাশ্মীরে আবারও সেরকম যেন দেখা যাচ্ছে। যদিও কেন্দ্রে যে সরকার আছে সেই সরকার কিন্তু ছাড়বে না। সিআরপিএফ ডিপ্লয়েড হয়ে গেছে এবং যেভাবে সেনারা খুঁজে বেড়াচ্ছে, অর্থাৎ এই সমস্ত টেরোরিস্টদের যেভাবে খোঁজা শুরু হয়েছে সেটাও কিন্তু দেখার মতো।
ना ठहर आता ऐसा करो यही शॉर्ट्स।
এই টেরোরিস্ট অ্যাটাকের পরেই কিন্তু সম্পূর্ণভাবে এখানে একদম চিরুনি তল্লাশি চলছে এই জঙ্গিদের খোঁজে। কারা এরা, কারা ঢুকেছে? অনেকেই বলছেন পাক মদতপুষ্ট। আমরা জানি পাকিস্তান জীবনে জীবনে ভারতের সঙ্গে সরাসরি লড়াই করে জিততে পারবে না, তাই তারা সব সময় এরকম ছায়াযুদ্ধ চালায়। পাকিস্তানে হাতে বাটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তবুও টেরোরিস্টদের পাঠিয়ে ভারতবর্ষের বুকে কিছু কিছু জায়গায় এরকম উৎপাত করার চেষ্টা করছে। এই সরকারটা মোদী সরকার, তাই এর যোগ্য জবাব অবশ্যই পাবেন, অবশ্যই পাবে এরা। টেরোরিস্টরা একটাও বাদ যাবে না। এবং আননোন ম্যান, যে বা যারা আছে তারা কিন্তু পাকিস্তানের মধ্যে থাকা এই সমস্ত ষড়যন্ত্রীদের অবশ্যই ঠুকে দেবে বলে আমার বিশ্বাস, কারণ এদেরকে জ্যান্ত ছাড়লে চলবে না। এই টেরোরিস্টদের ধরা উচিত এবং একদমই নিকেশ করে দেওয়া উচিত, একটাও যেন বেঁচে না থাকে। এমনকি আমাদের তো মনে হয় সবার দাবি তোলা উচিত যে পাকিস্তানে ঢুকে মারা উচিত এবং পাক অকুপাইড যে কাশ্মীরটা আমাদের রয়েছে সেটাকে যেন কেড়ে নেওয়া হয়। অনেক হয়ে যাচ্ছে, এরকমভাবে টেরোরিস্ট অ্যাটাক হবে, আমরা দেখব, কড়ি নিন্দা হবে, এটা তো হবে না। আর এই সরকার কড়ি নিন্দা হয়তো করবে না, কারণ কড়ি নিন্দার দিন শেষ হয়ে গেছে। এখন আমাদের ভারতবর্ষ এগিয়ে গিয়ে মারে, অর্থাৎ তুমি এক পায়ে গেলে আমরা 10 পা ঢুকি, সেই জায়গায় ভারত আছে। এবার দেখার বিষয় যে ভারতবর্ষ এবার কি জবাব দিচ্ছে। অবশ্যই এই টেরোরিস্টরা তো খতম হবেই, এটা আমার দৃঢ় বিশ্বাস। এই টেরোরিস্টরা টিকবে না, যাবেই। কিন্তু তার সঙ্গে সঙ্গে একটা প্রশ্ন হচ্ছে, এই টেরোরিস্টরা এতদিন পরে হঠাৎ করে কেন সক্রিয় হয়ে উঠল? যখন ওমর আবদুল্লাহ চিফ মিনিস্টার হয়ে রয়েছে তখন এটা কেন হলো? এটা একটা বড় প্রশ্ন কিন্তু। এবং ওমর আবদুল্লাহ কিন্তু এই বিষয়ে দুঃখ প্রকাশ করেছে এবং তার সঙ্গে সঙ্গে তিনি তার টুইটার হ্যান্ডেল বা এক্স হ্যান্ডেলে তিনি পোস্ট করেছেন যে এই বর্বরোচিত আক্রমণকে তিনি ঘৃণার চোখে বা ঘৃণার চোখে দেখছেন। তো এইরকম বাদানুবাদ তো কিন্তু আমাদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে যাওয়া, যারা কাশ্মীরে যান, যারা বিভিন্ন জায়গায় ঘুরতে যান, তাদের ওপর এই কাশ্মীরের যে pahelgam এ যে অ্যাটাক হলো, এটা কিন্তু একটা পর্যটন শিল্প, যে কাশ্মীরে যে পর্যটন শিল্প গড়ে উঠছিল, যেখানে আরো ভালোভাবে কাশ্মীরের লোকেরা একটু বাঁচতে পারতো, তাদের আবারও মনে হয় হতাশার জায়গায় নিয়ে যাবে, কারণ পর্যটকরা ঘাবড়ে যাবে। আবার কি যাবে? এর আগে আপনাদের মনে আছে একটা গ্রেনেড অ্যাটাক হয়েছিল, তারপরে কিন্তু অনেক পর্যটক যাওয়া বন্ধ হয়ে গেছিল। কাশ্মীরের সেই জায়গাটা আবার না চলে যায়, এটা আমাদের সকলে দেখা উচিত। এবং আমি আশা করব এবারে ভারত সরকার একটা কঠোর পদক্ষেপ নেবে এই পাকিস্তান মদতপুষ্ট এই জঙ্গিদের জন্য, এবং তার উৎসস্থল অর্থাৎ একদম পাকিস্তানের ভেতরে কিছু কাজ করা। আননোন ম্যান করবে কিনা জানি না, তবে আমাদের আশা আছে আননোন ম্যান দেখবে ব্যাপারটা, তাই না? যাই হোক, এটাই ছিল এখনকার rudra barta। যে সমস্ত আহত পর্যটক আছে তাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি এবং তারা যেন ভালো ওঠেন এটা ভগবানের কাছে প্রার্থনা করি। এবং আমাদের উপর অ্যাটাক হয় এইভাবেই, কারণ আমরা হয়তো ইউনাইটেড নই, তাই না? অন্য কোনো ক্ষেত্রে হলে কিন্তু সবাই রাস্তায় নেমে পড়তো। আজ আপনি কি চিৎকার করে একবার হলেও বলবেন যে টার্গেট কিলিং বন্ধ করো, কেন বেছে বেছে হিন্দুদের মারা হচ্ছে? এই প্রশ্নটা কি উঠবে? জানাবেন কিন্তু। আপনার কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। প্রতিবেদনটাকে যদি মনে হয় শেয়ার যোগ্য তবেই শেয়ার করবেন, আর নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।